যে বাবা মার স্বপ্ন পূরণ করেন, নিজের স্বপ্ন পূরণ করেন, সাধ্যমতো চেষ্টা করেন, জাস্ট নেভার গিভ আপ।
দেয়ালে ছবি এঁকে মাশরাফি বিন মর্তুজাকে জুতা নিক্ষেপ করলেন kotha আন্দোলনের শিক্ষার্থীরা। এর আগে কানাডায় তোপের মুখে পড়তে হয়েছিল Shakib Al Hasan কে। kotha আন্দোলন নিয়ে চুপ থাকায় প্রথমে Shakib Al Hasan কে অপমান করা হয়, এরপর দেখা যাচ্ছে মাশরাফি বিন মর্তুজাকে অপমান করা হচ্ছে। kotha আন্দোলন নিয়ে যেখানে সারা বাংলাদেশের মানুষ সোচ্চার, সেখানে মাশরাফি এবং সাকিব শুরু থেকে চুপ রয়েছে। যেখানে তারা সমাজের আইডল, সেখানে তাদের চুপ থাকাটা মেনে নিতে পারেনি ছাত্র সমাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে কোনো একটি দেয়ালে মাশরাফি বিন মর্তুজার ছবি এঁকে সেখানে হেডার এক্সপ্রেস লিখে ছাত্র জনতা একসাথে হয়ে জুতা নিক্ষেপ করতে দেখা গিয়েছে একটি ভিডিওতে। বিগত পনেরো দিন ধরে সারা বাংলাদেশে kotha আন্দোলন নিয়ে উত্তাল, যেখানে দুশোর উপরে মানুষ এই আন্দোলনে মারা গিয়েছে। আন্দোলনের দাবি মানা হলেও শেষ পর্যন্ত দুইশোর উপরে ছাত্র ছাত্রী মারা গিয়েছে। সেই বিচারের দাবিতে পুনরায় আন্দোলন চালিয়ে যাচ্ছে ছাত্র সমাজ। দেশের শিল্প সমাজ, নাগরিক সমাজ, শিক্ষক সমাজ, ছাত্র সমাজ সহ দেশের সকল নাগরিক এই kotha আন্দোলনের পক্ষে সমর্থন জানাচ্ছে। ক্রিকেটের সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আশা করি, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।